এক ব্যক্তি ইবরাহীম বিন আদহামের নিকট উপস্থিত হয়ে বললেন, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আমাকে এমন কিছু শোনান যা আমার অন্তরে দাগ টেনে দেবে আর আমি গোনা থেকে বেরিয়ে আসতে পারবো। ইবরাহীম বিন আদহাম বললেন, যদি তুমি পাঁচটা কথা গ্রহণ করতে ও মানতে পারো তবে কখনো গোনা তোমার ক্ষতি করতে পারবে না, আর দুনিয়ার ভোগবিলাস তোমাকে ধ্বংসের দিকে ধাবিত করতে সক্ষম হবে না। লোকটি বলল, কি সেই পাঁচ কথা? ইবরাহীম বিন আদহাম বললেন, প্রথম কথা হলো, তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার দেওয়া রিজিক খাবে না। লোকটি বলল, তাহলে কি খাবো? পৃথিবীতে যত রিজিক সবই তো আল্লাহ পাকের। ইবরাহীম বিন আদহাম বললেন, এটা কেমন কথা? তুমি তার রিজিক খেয়ে তারই নাফরমানি করবে? এটা কি ভালো কথা? লোকটি বলল, না, এটা ভালো কথা না। ইবরাহীম বিন আদহাম বললেন, দ্বিতীয় কথা হলো, তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে নাফরমানি করো, তার জমিনে থেকে তার নাফরমানি করতে পারবে না। লোকটি বলল, এটা তো প্রথমটার চেয়েও কঠিন। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, সবই তো তার জমিন, তাহলে কোথায় যাব? ইবরাহীম বিন আদহাম বললেন, এটা কেমন কথা? তার রিজিক খেয়ে তার জমিনই থেকে তারই নাফরমানি করবে? এটা তো খুবই খারাপ কথা। লোকটি বলল, তৃতীয় কথা বলুন। ইবরাহীম বিন আদহাম বললেন, তার রিজিক খেয়ে তার জমিনই থেকে তারই নাফরমানি করতে চাইলে এমন স্থানে করো যেখানে তিনি তোমাকে দেখতে পাবেন না। লোকটি বলল, ইবরাহীম, এটা কিভাবে সম্ভব? তিনি তো সবকিছুই দেখেন, অনুপরিমাণ জিনিসও তার জ্ঞানের ও দর্শনের বাইরে নয়। ইবরাহীম বিন আদহাম বললেন, তার রিজিক খেয়ে তার জমিনই থেকে তাকে দেখিয়ে তারই নাফরমানি করবে, এটা কি ভালো কথা? লোকটি বলল, এটা অবশ্যই ভালো কথা নয়। ইবরাহীম বিন আদহাম বললেন, চতুর্থ কথা কি? আজরাইল তোমার জান কবজ করতে আসলে তাকে বলবে, আমাকে কিছুদিন সময় দেন যাতে তওবা ও কিছু ভালো আমল করে নিতে পারি। কি এ সুযোগ আছে তো? লোকটি বলল, না, এ সুযোগ থাকতেই পারে না। ইবরাহীম বিন আদহাম বললেন, যখন তুমি জানো যে আজরাইলকে কিছুক্ষণ থামিয়ে তওবা করতে পারবে না, তাহলে নাজাত কিভাবে পাবে? লোকটি বলল, এবার পঞ্চম কথা বলুন। ইবরাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই বললেন, কেয়ামতের দিন জাহান্নামের ফেরেশতারা তোমাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবার সময় তুমি কি জোর করে ফেরেশতাদের কাছ থেকে পালিয়ে আসতে পারবে? লোকটি বলল, এটা অসম্ভব, তারা আমাকে ছেড়েও দেবে না আর ওজোর আপত্তিও শুনবে না। ইবরাহীম বিন আদহাম বললেন, তাহলে তোমার নাজাতের উপায় কি? লোকটা বলল, ব্যাস ইবরাহীম বিন আদহাম, আমার জন্য আপনি যে নসিহত করলেন যথেষ্ট। আমি খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করলাম। তারপর লোকটি ইবরাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির সাহচর্য গ্রহণ করে বাকি জীবন আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিলেন। প্রিয় দর্শক, আমার আপনার জীবনের সঙ্গে এই কথাগুলো যায় কি?